দেখো বন্ধুরা, আজকে একটা অন্য ভিডিও। তো এটা কি, এটা নাকি বলে Dragon ফল, জানি কিন্তু কোনোদিন খাইনি, কারণ আমরা যেসব ফল আমরা চিনি খাই, আম, শসা, আপেল এইসব আমরা সবসময় খাই, কিন্তু এই অনেকবার দেখে আমার বর, আয়ুষও খুব একটা বলে না যে খাবো, আর আমাদেরও খুব একটা মানে পছন্দ নয়, ওই জন্যে আনেনি কখনো।
বলি না,
তো আজকে একবার বলেছিল এই কয়েকদিন আগে, আগে কখনো বলেনি আয়ুষ যে খাবো, এই কয়েকদিন আগে একবার বলেছিল। তা সুন্দরবনে একজনের বাড়ি, এই বাড়ি, তো আয়ুষের বাবাকে এটা দিয়েছে, তা নিয়ে আসলো, বললো কাটো, কেটে দেখা যাক। খাইনি কখনো, কেমন খেতে হবে জানি না, কেমনভাবে কাটেও জানি না, খোলা ছাড়া তাই জানি।
কাটো না তাড়াতাড়ি।
বেশি পেকে গেছে এটা, বেশি পেকে গেছে। দেখো কাটা হলো, এবার খাওয়া হবে, জানি না কেমন লাগবে। নোনো তুমি খাবে তো?
হুম হুম
হ্যাঁ
ঝাল।
ভালো। হুম, দেখি খেয়ে কেমন।
কি? হ্যাঁ হুম
লোক কি করে খায়,
আমার দারুণ লাগলে তোমার লাগে না?
খা, দারুণ লাগছে, খা,
হ্যাঁ হ্যাঁ।
ছড়ে আসবি তো।
কোন দিকে দেখা দিচ্ছ?
হুম, এই তো এই দিক থেকে ঘুরিয়ে দিলাম নে,
কোন দিকে দেখা দিচ্ছ? আমার এইদিকে।
দেখি।
মুখের এখানটায় লাল হয়ে আছে
বলো কেমন লাগলো?
আমার পছন্দ না, আমার বরকে খাওয়াবো এগুলো, আমার বরকে আর ছেলেকে খাওয়াবো।
কেন?
হুম, ঠোঁট কি লাল?
দেখি।
টাটা।